বিয়ের পর প্রথমবারের মতন দুইজন একসাথে সাগর পাড়ে আসলাম। বিয়ের আগে অনেকবার এসেছি, কিন্তু বিয়ের পরে আর আসবো আসবো বলে আসা হয়ে ওঠেনি। কিন্তু আজকে আমার সবচেয়ে ভালো লাগা একটা দিন, কারণ একসাথে এসেছি আমরা দুজন। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আপনাদের সাগর পছন্দ নাকি পাহাড় পছন্দ? আমার কিন্তু দুটোই পছন্দ। পাহাড় পাহাড়ের মতো সৌন্দর্য উপভোগ করা যায়, আর সাগর সাগরের মতো সৌন্দর্য উপভোগ করা যায়। আজকে আমরা ফুল ফ্যামিলি চলে এসেছি। সো আমরা হোটেলে ভাত খাবো না, আজকে সমুদ্রের ঢেউ উপভোগ করতে করতে খাবো। তাই আমরা বাসা থেকে ভাত রেডি করে নিয়ে আসলাম। এখন আমরা খেতে বসেছি। আসলাম তো অনেকক্ষণ হলো, ফিশ ওয়ার্ল্ডে গেছি প্রথমে, ফিশ ওয়ার্ল্ড থেকে সোজা চলে আসলাম সমুদ্র পাড়ে। এখানে আমরা ভাত খেতে বসে গেছি। তার আগে আমরা কিছুক্ষণ সাগর পাড়ে ছবি তুলতেছিলাম, রিলস বানাচ্ছিলাম। এখন আমরা খেতে বসে যাব। খাওয়ার পরে আবার সুগন্ধা পয়েন্টে চলে যাব, ওইদিকে পানিতে নামবো, অনেকক্ষণ পানি খেলবো। আমার ছেলে তো অনেক খুশি, কারণ ওর প্রথমবার। আমরা বিয়ের আগে অনেকবার এসেছি, কিন্তু বিয়ের পরে আসা হয়নি। এখন first time family নিয়ে, হাজব্যান্ড আর বাচ্চা নিয়ে আমি প্রথমবারের মতো আসলাম। তো আমার বাচ্চা তো প্রথমবার সমুদ্র পাড় দেখে ও অনেক খুশি। আর আমি সমুদ্র পাড়ে সুগন্ধা পয়েন্টে যাওয়ার সময় একটা ফুল কিনে নিলাম, সমুদ্রে ভাসিয়ে দিব। এই যে আমি আর আমার বাচ্চা, আমার বাচ্চা খুশি দেখে আমি নিজে এতটা খুশি যা বলার মতো না। আমি মনে করেছিলাম ও ভয় পাবে, কিন্তু ওর ভয় জিনিসটা কিছুই নাই। ঢেউ যত আসে তত ও আনন্দে লাফাতে থাকে। আমি তো ওকে ধরেই, মানে ধরে রাখা যায় না যে ও সাগর পাড়ে নামবেই। এই যে দেখুন, ওকে ধরে রাখতেছি, ও শুধু ঢেউ যেখানে আসে ওখানে চলে যেতে চাচ্ছে। কিছু কিছু মুহূর্ত আছে যা স্মরণীয় হয়ে থাকে, এটা হয়তো ভোলার মতো না। ও বড় হলে এই ভিডিওতে দেখতে পারবে যে ও কত মানে সাগর পছন্দ করে। পাহাড়ের চেয়ে ও সাগরটাকে একটু বেশি পছন্দ করে মনে হচ্ছে, যে পানি দেখলে ও খেলতে চায়, ও নামতে চায়। দেন অনেক স্মৃতি থাকবে এখানে। এই যে দেখুন পানি আসছে আর ও আনন্দে লাফাচ্ছে। আমি তো ভয় পাচ্ছি ওকে দেখে। ওর বয়সের সময় আমি যে ভয় পেতাম সাগর পাড়ে নিচে নামতাম না। আর আমরা এখানে দেখুন ছাতা বেঞ্চ নিয়ে নিয়েছি, ঘন্টা 30 টাকা করে। আপনারাও চাইলে সাগর পাড়ে আসলে এমন করে নিয়ে নিতে পারবেন, বাকিরা বসে থাকতে পারবে। আর আমাদের এই যে শাল দেখে দেখে একটা ভাইরাল ভিডিও করতেছিলাম, কিন্তু আমাদেরটা দুঃখের বিষয় দেখা যাচ্ছে না।
দেন আমরা সাগর পাড়ে কিছুক্ষণ পানিতে খেলার পরে চলে আসলাম, বাসায় চলে যাব চেঞ্জ করে। এখন আমরা বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছি। এমন সময় কুলফি চা দেখলাম, আর কক্সবাজারে আসছি, কুলফি চা না খেলে হয়, তাই আমরা আবার কুলফি চা খাওয়ার জন্য গাড়ি থামালাম। এখন আমি কুলফি চা খাবো, অনেক মজা হবে, দেখি কতটা মজা হয়। সবাইকে ডাকতেছিলাম চা খাবে কিনা, অনেকে খাবে আবার অনেকে খাবে না বলতেছে। তারপর আমি সবার জন্য অর্ডার করলাম, যে কেউ খাইতেও পারে। এখন টেস্ট করে দেখি কুলফির চাটা কেমন মজা হয়।
বিদায়।
Bye bye.
মালাই চা খেয়ে। মালাই চা খেয়ে এখন কক্সবাজারকে বিদায় দিব। Bye bye guys, next year আবার আসবো।
স্পেশাল মালাই চা। কক্সবাজার আসছি, স্পেশাল মালাই চা না খেলে কি হয়?
হ্যাঁ, কেমন? Bye bye. Bye bye.
শুভ সকাল।
কক্সবাজার শহর থেকে আমরা বিদায় জানিয়ে এখন আমরা একটু করে যাব হচ্ছে রেল স্টেশনে। বৃষ্টি পড়তেছে, তারপরও আমরা রাস্তা দিয়ে দেখবো, ওইদিকে আর যাব না। বৃষ্টি না হলে যেতাম, রেল স্টেশন পুরোটা ঘুরতাম, কিন্তু এখন যাব না, বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যেও তারপরও একটু নেমে ছবি তুলবো এটা ভেবে নামছিলাম, ছবি তুলছি, তার মধ্যে একটা ভিডিও হয়ে গেল, ছবি তুলতে গিয়ে ভিডিও হয়ে গেছে। এখন আমরা দেখি, তারপর ভিডিওটা আপলোড করলাম। দেখেন অনেক সুন্দর, আমার এই জিনিসটা অনেক সুন্দর লাগছে যে রেল স্টেশনে। আর আমরা একটু যেতে না যেতে বৃষ্টি থামলো, ভাগ্যটা খারাপ। যখন আমরা গাড়ি থামলাম তখন দেখি বৃষ্টি, এখন আর বৃষ্টি নাই। তারপরও আমরা আর নামলাম না, খুব ক্লান্ত লাগতেছে, একটু ঘুমাবো। তো ওকে বললাম আমি একটু ঘুমাবো, সেও আরাম করে। ও এদিক ওদিক চারপাশে তাকাচ্ছে, সে ফাঁকে আমি ঘুমিয়ে নিলাম। দেন আমরা এখন বান্দরবানের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আপনাদের সবাই থেকে বিদায় নিলাম, বাই।